এই রোজা মাস আমরা সেহরি খাইমু, আর সেহরি খাওয়ার বাদে অনেক মানুষ আছেন বলে তে গয়া টুকরা মুখ দিলাই আর মসজিদ আজান ফলের জায়গা মসজিদ গিয়া কুল্লি করিলিম। এটাও মাঝে মাঝে দেখা যায় বলে তে বাহড়া আইয়া অন্য কুল্লি করতরা আর মুখ তাকি গুয়ার সুবা বারো হিবাই আজান কিন্তু তার বাড়ির তাকি ফলের আর হইতে আটি আটি যাইমু আর সিবাই সিবাই যাইমু গিয়া আর মসজিদ গিয়া কুল্লি করিলিমু, রোজাটা নষ্ট করিলিস। রোজাটা কেটা করলিছে? নষ্ট করলিস। কারণ মসজিদর ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব যারা রোজা মাস আওয়ার বাদে এরা একজোড়া সতর্ক চৌকান্না তাহইনানি ফজরের অর্থাৎ সেহরির সময় শেষ হওয়ার পাঁচ মিনিট পরে সতর্কতার লাগি পাঁচ মিনিট থাকে, আর সেইটা এরার লাগি আলাদা হাদিয়া তোহফার ব্যবস্থা করতা, ঠিক না বেঠিক? খেনে তারা অতখান তোমার সতর্কতার সাথে তাকিয়া জিম্মাদারি আঞ্জাম দের। অনেক মহল্লা তো ইলা হয়ে যায়, মেঘ দিলাইছে আর মুয়াজ্জিন সাহেব ঘুমাই গেছেন, মাইকো ডাকিছুন না, এখন গাঁৱত বহুত চাচা ঘুমর হয়ে গেছে। ইলা হয় না হয় না? এর কারণে ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব মুয়াজ্জিন সাহেব যেনতেন এনতানোর কাছে আমার অনুরোধ থাকবো, এনতেন সময় সময় তাইন তাইন এখানে চৌকান্না তাক্তা।